হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফোরিং থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে আপনাদেরকে সিক্স পকেটের মোবাইল প্যান্টের কিছু কালেকশন দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অনেকগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং কিছু কার্গো জোগার্সের কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে নিচে কপ দেওয়া থাকবে এবং কোমরে কিন্তু সুন্দর করে যে ইলাস্টিক সেটা ইউজ করা হয়েছে এবং কোমরে কিন্তু নিচে কিন্তু কপ দেওয়া আছে। এবং যে কার্গো মোবাইল প্যান্টগুলো দেখাবো, মোবাইল প্যান্টের কিন্তু প্রতিটা প্যান্টের সাথে এরকমের বেল্ট ফ্রি পেয়ে যাবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে বেল্ট ফ্রি পেয়ে যাবেন এবং নিচে কিন্তু একদম ফ্ল্যাট থাকবে। ওকে, তো ভিউয়ার, যারা সারা বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আশা করি প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। ওকে, তো অ্যাট ফার্স্ট আমি আজকে আপনাদেরকে মোবাইল প্যান্টের কিছু কালেকশন দেখাবো, যেটার সাথে হচ্ছে বেল্ট ফ্রি পেয়ে যাবেন এবং সিক্স পকেটের মধ্যে প্রিমিয়াম সুন্দর কোয়ালিটির যে মোবাইল প্যান্ট সেটা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। এখানে কিন্তু সুন্দর করে দেখতে পাচ্ছেন একটা পকেট ইউজ করা হয়েছে এবং এখানেও পকেট, এবং এখানে কিন্তু সুন্দর করে একটা ডিজাইন দেওয়া আছে হাঁটুতে, দেখতে পাচ্ছেন। ওকে, তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর ব্যাক সাইডটা যদি দেখাই, ব্যাক সাইডে কিন্তু এরকমের দুটো পকেট থাকবে, বক্স পকেট, পকেটটা অবশ্য বক্স পকেট থাকবে। এগুলোর সাইজ বেসিক্যালি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত কোমর। এটা হচ্ছে খাকি কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার, খাকি কালারের মধ্যে, সফট হান্ড্রেড পার্সেন্ট কটন স্টিচের মধ্যে। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে এটা ফ্যাব্রিক কি, তো এটা ফ্যাব্রিক পেয়ে যাবেন হচ্ছে আপনারা এক্সপোর্টের যে স্টিচের যে ফ্যাব্রিক সেটা, গ্যাবার্ডিংয়ের টুইল যে ফ্যাব্রিক সেটা, কাইজার ফ্যাব্রিকের মধ্যে। তো এইগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। এটা দেখেন অসম্ভব সুন্দর একটি কালার, এটা হচ্ছে ডেনিম ওয়াশের মধ্যে, আমি হাতে ধরে আছি দেখতে পাচ্ছেন ডেনিম ওয়াশ। এবং প্রতিটা প্যান্ট কিন্তু পেয়ে যাবেন স্টিচের মধ্যে, দেখেন স্টিচের মধ্যে প্রতিটা প্যান্টের সাথে পেয়ে যাচ্ছেন বেল্ট ফ্রি একদম। আর এগুলো প্রাইস পড়ে যাবে আটশো টাকা করে ফিক্সড প্রাইস। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাই দামে দামি সুযোগ আছে নাকি, কেউ দামে দামের কোনো সুযোগ নাই, আটশো টাকা করে এগুলো। এটা হচ্ছে ব্ল্যাক, ফুললি ব্ল্যাক, প্যান্টের রাজা ব্ল্যাক, ব্ল্যাক কালার আসলেই সবসময় সব জায়গায় চলে আর কি ব্ল্যাক কালারটা, এই জন্য আমরা ব্ল্যাক কালারটা সবসময় রাখি। এটা হচ্ছে ব্যাক সাইডটা। বেসিক্যালি আপনারা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড যে মোবাইল প্যান্টের কালেকশনগুলো দেখতেছেন একই থাকবে, ডিজাইন সেম থাকবে, জাস্ট শুধু কালারগুলো আলাদা পেয়ে যাবেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে navy blue colour, deep navy blue colour. আপনার ফার্স্টে দেখলে হয়তো মনে হবে যে এটা ব্ল্যাক টাইপের, কিন্তু এটা হচ্ছে একদম ডিপ নেভি ব্লু, দেখতে অনেক সুন্দর। আর সামনাসামনি দেখলে আরও ভালো লাগবে, কালারটা খুবই চমৎকার। এটা আপনারা আমাদের কাছ থেকে সাইজ নিতে পারবেন আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর। অ্যাশ কালারেরটা কিন্তু আমাদের কাছে সবথেকে বেশি চলে। অ্যাশ কালারেরটার একটি ডিমান্ড আছে। এগুলোর কাপড়ের কোয়ালিটিটা খুবই সুন্দর, আমি টান দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই চমৎকার। এটা আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল রয়েছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত কোমর পেয়ে যাবেন, আঠাশ থেকে আটত্রিশ। যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। যারা মেসেঞ্জার থেকে ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ইনবক্স করবেন। আর যারা হোয়াটসঅ্যাপ থেকে দেখতেছেন ইউটিউব থেকে, তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে খুবই চমৎকার ক্রিম কালারের মধ্যে, ক্রিম কালারের সাথে কিন্তু ম্যাচিং করে সুন্দর একটি বেল্ট দেওয়া আছে। এবং প্রতিটা প্যান্টের কোয়ালিটি ফিনিশিং এক কথায় অসাধারণ। যারা ঘরে বসে এইগুলো পারচেস করতে যাচ্ছেন, আশা করি ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন আপনাদের প্রতিটা কালেকশন পছন্দ হবে। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে অসম্ভব আর একটি সুন্দর একটি প্যান্ট। এটাও আমাদের কাছে খুবই লিমিটেড স্টক আছে, অল্প কিছু পরিমাণ স্টক আছে, হয়তো দুই চার পিস দিতে পারবো। এটা হচ্ছে পকেটের ডিজাইনটা, আর এটা হচ্ছে একদম অলিভ কালারের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে একদম লাইট খাকি কালার, একদম টকটকে লাইট খাকি কালারের মধ্যে। আর কোয়ালিটিটা খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা একদম ফার্স্ট ক্লাস ডিজাইন। যারা এই ডিজাইনটা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবেন। আমাদের কাছে কালার অ্যাভেলেবেল রয়েছে, সাইজ অ্যাভেলেবেল রয়েছে। ওকে, আর এটা হচ্ছে জলপাই কালার, লাইট কালারের জলপাই কালার, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন তারা কিন্তু জানেন যে অনলাইন শপ ফোরিং সবসময় নিত্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসে। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি মোবাইল কার্গো প্যান্টের কালেকশন এবং কার্গো জোগার্সের কালেকশন। তো এখন আমি আপনাদেরকে জোগার্সের মধ্যে কিছু কালেকশন দেখাবো। তো জোগার্সের মধ্যে যে কালেকশনটা থাকতেছে সেগুলোর আমি যদি দেখাই, এটা হচ্ছে দানা কাপড়ের মধ্যে কফি কালার, এখানে দেখতে পাচ্ছেন লেস দেওয়া আছে এবং এগুলোর কিন্তু কোয়ালিটিটা খুবই চমৎকার। এখানে হাঁটুর যে ডিজাইনটা দেওয়া আছে, হাঁটুতে ডিজাইনটা, ডিজাইনগুলো খুবই সুন্দর। কাপড়ের কোয়ালিটি, রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ফার্স্ট ক্লাস টাইপের যে ফ্যাব্রিক সেটা ইউজ করা হয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট এগুলা। ওটার ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাকটা ব্ল্যাকটাও নিতে পারবেন। এগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন। সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এইগুলো সাইজ পেয়ে যাবেন আপনি আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, ডিপ অলিভ কালার, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। যারা আসলে আমার কাছ থেকে এর আগেও কেনাকাটা করছেন তারা কিন্তু জানেন যে অনলাইন শপ ফোরিং সবসময় চেষ্টা করে আপনাদের জন্য নিত্য নতুন কিছু প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসতে। তো আজকে কিন্তু কিছু প্রোডাক্ট আসছে, যেটা হচ্ছে কার্গো প্যান্ট এবং Cargo joggers pant, সেগুলো আজকে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে খাকি কালার বা বিস্কিট কালারের মধ্যে, এটাও খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা দেখেন, দূর থেকে লুকটা দেখেন, একদম প্রিমিয়াম, যেরকম দেখতেছেন প্রোডাক্ট সেরকমই পাবেন। প্রতিটা প্রোডাক্ট স্টিচ, খুবই স্টিচের মধ্যে। তো যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, গরমে ইউজ করার জন্য একদম বেস্ট। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, আর আমাদের কাছে জলপাই কালারটাও আছে। দেখেন, এটা হচ্ছে জলপাইয়ের কালারের মধ্যে, খুবই চমৎকার প্রোডাক্ট। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রতিটা প্যান্টের ব্যাক সাইড একদম খুবই সুন্দর। আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, একদম সুরমা অ্যাশ কালার। আমাদের কাছে আর একটি কালার আছে, এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারটা। এ দেখেন ডিপ অ্যাশ কালারটা খুবই সুন্দর। প্রতিটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই, প্রতিটা প্রোডাক্ট আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারটা। আমার আমাদের কাছে লাইট অ্যাশ কালারটা আছে, আমাদের কাছে আছে নেভি ব্লু কালারটা। ওকে, নেভি ব্লু কালারটা। আমাদের কাছে আরও আছে অলিভ কালারটা আছে, আমাদের কাছে এই সাইডে আরও আছে বিস্কিট কালারটা। দেখেন প্রোডাক্টগুলো দেখেন দূর থেকে, প্রতিটা প্রোডাক্টই কিন্তু যেরকম দেখতেছেন এরকম পাবেন অনলি আটশো টাকা করে। তো ভিউয়ার্স, এখান থেকে যদি আপনাদের কোনোটা চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।